আজকে মনে করেন যে 20 তারিখে, এই 20 তারিখে কিল্লা পিএসে আমরা ডাকাইছিল এসডিপিও স্যারে এবং কিল্লা থানার ওসি। তারা শান্তি মিটিং করছে যে তারা পূজা করব, তারা কারোর কোনো ক্ষয়ক্ষতি করতো না, কারোর বাড়ি ঘরে কোনো ক্ষয়ক্ষতি করতো না। আজকা 22 তারিখে আইয়া তারা পূজা করতে আইয়া রাকেশ মিয়ারে হুমকি দিছে যে তোরা যাস না কি লেগে, ডিএম কইছে উঠে যাইতে, তোরা উঠস না কি লেগে, তোরা রাত্রে বেলা এই করতে হইব যা করণের, এমন হুমকি দিছে। গাছ গাছরা থেকে, কাঠল গাছে থেকে কাঠল ফাড়ে। আমি বাধা দিছি, বাধা দেওয়ার পরে ও তারা মানে না। তারপর আমি এসডিপিও স্যারের এবং কিল্লা থানার ওসিরে আমি যাইছি। আবার বাড়ি ঘর থেকে তরি তরকারি ফাড়ে, এত অনাচার অত্যাচার করে প্রশাসন, প্রশাসনই তারা ইয়া করে না। এনে এসডিপিও স্যার আছিল লগে, তারা ওই তো কর্ণবীজের লোক, কর্ণবীজের লোক, কর্ণবীজও আবার তারারে কইছে, "তোরা এমন করস কি লেগে, এমন করিস না", এই কথা কইছে, কিন্তু তারপরেও মানছে না।
এমন বলছে।
ট্রাইবেল নেতৃত্বে। ওই তো এখন কটা বাজে? 3:30 না? ওই 2টার দিকে, 1:30 2টার দিকে অনুমানিক। হ্যাঁ, পুলিশ আইছে, আইয়া তারারে ইয়ার পরে ধমকাইয়া এখান থেকে সরাইয়া দিছে। সরাইয়া দেওয়ার পরও আবার এমন আইয়া একজনে করছে, করার পরে আবার জানানি হয়েছে এসডিও স্যারের, এসডিও স্যারে জানাইছে কিল্লা পিএসের ওসিরে, ওসি আইয়া এর পরে তারারে সরাইয়া দিছে। তারা আছে ও 200-250 জন হইব। রাকেশ মিয়ারে উড়ে না গেলে না, এমন পারমিশন দিছে না। তারা মনে করেন যে তারা আইয়া আমরারে কইছে, কয় তারারে ডিএমএ অনুমোদন দিছে বা তারারে পাট্টা দিছে, তাহলে ওই জায়গা থেকে ডিএমএ আমরারে নোটিশ করছে, এমন নোটিশ তো আমরারে আর করছে না কোনো।